অনেক। ওই পাশে আছে ঘাড়ের, দেখি এই পাশে আছে, এই পাশে তো আছে। ব্যথা আছে?
এই যে এই তো আছে।
ব্যথা ব্যথা কতদিন না?
এ ব্যথা চার পাঁচ দিন হয়ে গেল।
এর আগে ছিল না,
এর আগে ব্যথা ছিল না, কিন্তু এগুলো ছিল ছোট, এখন এগুলো ফুলে গেছে।
ছোট জ্বর আসছিল নি?
হ্যাঁ, জ্বর আসছে, হ্যাঁ করো।
হা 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 বলা হা। ঠিক আছে, ঠিক আছে মামা, ভালো মেয়ে।
আর আর একটা স্যার।
আর এগুলো ফুলে গেছে, হ্যাঁ, চাকা চাকা উঠছে।
হ্যাঁ, ফুলে যায় এগুলা বিষ ব্যথা।
এই তো এটা হলো আপা সার্ভাইকেল লিম্ফ নোড, বড় হলে ব্যথা করলে টেস্ট করে দেখতে হবে কি কারণে হয়, ঠিক আছে? হুম। আর
আর একটা এভাবে করো, আমি যেভাবে করতেছি, এই যে এই যে এই যে, হ্যাঁ এটি কি?
এই একটা ব্যথা আছে, ব্যথা আছে, ব্যথা আছে জোরে।
এটা তো ওইটা না, এভাবে থাকো তো স্যার। এইটাও আরো ফুলে ছিল, এই সেটাও সেম এরকম আরেকটা আছে।
আচ্ছা,
এভাবে করো, এই যে এই যে
হুম, ব্যথা আছে, ব্যথা ব্যথা। আবার হাসে, আবার হাসে। ধরলে ব্যথা লাগে নাকি? এমনি ব্যথা নাই তো?
এমনি ব্যথা, ওই শুতে কালে বলে যে ব্যথা করে, শুতে পারে না, কান্না করে। বা এই যে কয়েক দুই তিন দিন গাড়ে এভাবে এভাবে ফিরাতে পারে না, ব্যথা ব্যথা। এখন স্যার এই এই গোড়াগুলো কি? এই যে ফুলে গেছে যে ওটা।
এখন এটা একটু আমি বলি, এটা সার্ভাইকেল লিম্ফ নোড, ঠিক আছে? এটা সবারই আছে, সেম ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ।
ওটা বড় হয়েছে, ইনফেকশন হয়েছে, এটা কি কারণে হয় সেটার জন্য টেস্ট দিয়েছি। দেখেন সবগুলা করতে পারেন কিনা, একটা বায়োপসি করতে হবে, মাংস নিয়ে খারাপ কিছু আছে কিনা সেটা দেখতে হবে, হ্যাঁ।